কারা কারা মারছে, হাসিনার নাম দিছে, হাসিনা এত বিমান। আমরা বুড়ো হয়েছি বাতাস খাইয়া, আমরা আর ভাতও খাই না, আর আমরা কাপড়ও নিজে পরি, আমরা কিছুই বুঝি না। ইউনূস ইউনূসের নিজের পকেট ভরিয়ে কুলাইতে না, পকেট গরম হোক, হ্যাঁ পকেট গরম হোক, আর হে খাইয়ে শান্তিতে মতো যাও, হে খাইয়ে শান্তি হবে, আমাকেও খাওয়া লাগবে না। আমরা এই যে হারা দিনে না খাওয়া, আচ্ছা কি হয়েছে? এই যে আজকে ভাত পাই নেই কোনো, কি হয়েছে? হ্যাঁ, আওয়ামী লীগ একজন যাবৎ বাঁচকে থাকবে মরবে, হে আইসে আইসুক না আইসে নাই, হ্যাঁ হায়াত খাইতো তো আই. আমাকে আওয়ামী লীগের পাঁচ ধারে আশা লাগবে, যতই লাফাও যতই লাফালাফি করো, ফালাফালি গজাল মাছ নতুন পানি পাইয়া এই যে সাদাটা দিতে লাগতো, এই সাদা তোমাকে পাওয়া লাগবে। পাইলে ভাত নাই সদাই নেই, এই জন্য বাইরেই নাই। আমরা তো গাড়ি দুরি মানুষ, আমাকে কামাই সুদি নাই। আর তোমরা যা করতে লাগবে পেরাপেই পাপ, আমরা কিছু পাবো না, তোমাকে মুখ দিয়া অনেক কষ্ট আমরা করতে আসছি। এই যে পাও ভাঙ্গি গেছে, এই দেখেন, এই দেখেন, এই ভাঙ্গা পাও লইয়া ওই দেখেন, ওই দেখেন খালি হইয়া গেছে। এই বেলা সার্থক বাপের জন্ম, এই বেটা সার্থক খানের জন্ম, একটা সত্য কথা কইয়ে দিল।
এখন মানুষ শান্তি
এই বেটা আমাকে ফায়দায় ফুলা শান্তি হবে হলে আরো অনেক বসকে খাবা, শান্তি আসতে আছে এখন। আমি বরিশালের মাইয়া, আমার বাপের বাড়ি পয়সা রাখ, আমাকে থানা হইলে আগুন জেলা।
কিছু মানুষ আওয়ামী লীগের ট্যাগ লাগায়, আওয়ামী লীগের ট্যাগ লাগাই যারা মানুষের উপর অত্যাচার করবে, আমি সমস্ত মানুষের থোতা ফাড়াইয়া নাক মাক ব্রেক বানাইলাম একবারে। উনি দেশের শত্রু, পুলিশের শত্রু, সেনাবাহিনীর শত্রু, রাষ্ট্রের শত্রু। ওনারে সাংবাদিকরা জিগাইছে, বা আপনারা বসাইছে কারা? কয় আমারে পোলা বানিয়ে বসাইছে। তাল করেন যমুনে বইয়া দেশ চালাইলে চালান, নালে পাকিস্তান চলে গান। ইনু সাহেব আমেরিকা জোতা যায় না, আমার পাশা ফাটাইলে আমেরিকার মানুষে, আমেরিকা আপনার জায়গা নাই। আর Bangladesh রাজাকার বানাইতে চান, Bangladesh মুক্তিযোদ্ধাকে বলে এই দেশ পাকিস্তান বানাইতে চান, এদেশ মুক্তিযোদ্ধা দেশ, এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ আছে, এদেশ থাকবে। জঙ্গি কায়েম করে কোনোদিন ইসলাম প্রচার করা যাবে না। আর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি কিছু মানুষ আওয়ামী লীগের ট্যাগ লাগায়, আওয়ামী লীগের ট্যাগ লাগাই যারা মানুষের উপর অত্যাচার করবে, আমি সমস্ত মানুষের থোতা ফাড়াইয়া নাক মাক ব্রেক বানাইলাম একবারে, সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না। মাইর একটা দেবেন, দুইটা মাইরে দেবেন, বা শেষ। বাবা ইউনূস বাহিনীর একটা নাটক, এটা একটা নাটক। উনি চাইতেছে চার বছর না দিয়া এই দেশে থাকতে। হ্যাঁ, যেই দেশে অলি আল্লাহর মাজার ভাঙ্গা ফেলাইতেছে, এই Bangladesh এ ইসলাম আইছে শাহজালাল শাহপরানের মাধ্যমে। ইসলামের বিরোধিতা যারা করছে, অলি আল্লাহর মাজার যারা ভাঙচুর করছে, ইউনূস সাহেবের ইউনূস সাহেব রাজনীতি দিয়া পায় তারা করে না, বাংলার মানুষ কিন্তু আপনাকে খায় না।
ওই যমুনায় বইয়ে বলেন আর ওই মিডিয়ার সামনে বলেন, বাংলার জনগণ আছে, বাংলার জনগণ আছে কচু কচু। একটা মানুষ কোন সমন্বয়কের পক্ষে, এনসিপির পক্ষে, ইউনূসের পক্ষে নাই। Bangladesh এর মানুষ সুফিবাদের পক্ষে, অলি আল্লাহর পক্ষে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি একটা কথা বলতে চাই, অলি আল্লাহর মাজার যে জায়গায় ভাঙতে যাবে, অলি আল্লাহর মাজার যে জায়গায় হামলা করবে, শালাগো হাত পা ভাঙ্গা একবারে মুড়ে মুড়ে করে দেবেন। বাস, শেষ কথা।